গ্যাসলাইটিং এটা একটি নতুন শব্দ অনেকের কাছে, তো জেনে নেওয়া যাক জিনিসটা কি এবং এর ফলে কি হয়। গ্যাসলাইটিং হলো এক ধরনের মানসিক প্রভাব বিস্তারের কৌশল। গ্যাসলাইটিং মানে হলো যে কাউকে এমনভাবে মানসিকভাবে নিয়ন্ত্রণ করা যে তার সত্য, অভিজ্ঞতা এবং বিচার বুদ্ধি নিয়ে সন্দেহ প্রকাশ করে। এবং একটি উদাহরণ দিলে আপনার বিষয়টা আরো বেশি পরিষ্কার হবে। যেমন কেউ যদি আপনাকে সবসময় বলে তুমি ভুল করছো, তুমি যেটা দেখেছো এটা সঠিক নয়, এটি ভুল, তখন আপনার ভিতর দেখা যায় যে আত্মবিশ্বাসটা অনেক কমে যায় এবং আপনার নিজের উপরে বিশ্বাস অনেকটা কমে যায়। তো এর ফলে আসলে সাধারণ লক্ষণগুলি কি কি দেখা যায়? নিজের স্মৃতিকে নিয়ে সন্দেহ প্রকাশ করা, আত্মবিশ্বাস কমে যাওয়া, সবসময় অপরাধ বোধে ভোগা এবং অন্যের অনুমোদন ছাড়া সিদ্ধান্ত নিতে না পারা, এবং দেখা যায় বাস্তবকে বিকৃতভাবে দেখা শুরু করা। কারা বেশি আক্রান্ত হয়? পরিবারের লোকজন, প্রেমিক প্রেমিকা বা কর্মক্ষেত্রে এই ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে। তো এ থেকে আসলে বাঁচার কি উপায়? দেখুন, নিজের অনুভূতিকে বিশ্বাস করুন। কেউ যদি বলে যতই ভুল, এটা কখনো ঘটেনি, কিন্তু যেহেতু আপনি জিনিসটা দেখেছেন এবং এটা আপনার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। প্রয়োজনে আপনি একটি নোটবুকে নোট রাখতে পারেন যে আসলে এটা সঠিক যেটা আমি দেখেছি। দ্বিতীয়ত, সীমা নির্ধারণ করুন। দেখুন, আপনাকে যারা এইভাবে বিভিন্নভাবে ভুল মেসেজ দেয় বা আপনাকে বিভ্রান্ত করতে দেয়, তাদের থেকে স্পষ্ট বলুন যে না, আমি যেটা দেখেছি এটা ভুল এবং এই ধরনের কথা আমাকে না বলাই ভালো। সহায়তা নিন। আপনি যদি এই ধরনের মানুষ আপনাকে বেশি বিরক্ত করে থাকে তাহলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ভালো কোনো পরিবারের পরিজনের কাছে সহায়তা নিতে পারেন। আত্মবিশ্বাস বাড়ান। দেখুন, আপনাদের ছোট ছোট কাজ দিয়ে নিজে আত্মবিশ্বাস বাড়ালে তখন আর এইভাবে আপনাকে কোনো ধরনের বিভ্রান্ত করতে পারবেন না। প্রয়োজনে দূরে সরে যান। এই ধরনের লোক বেশি আপনার আশেপাশে থাকে, তাদের থেকে একটি এরিয়া নির্ধারণ করুন এবং তাদের থেকে দূরে সরে থাকাই সবচেয়ে শ্রেয়। এবং পেশাদারের সহায়তা নেন। দেখুন, আপনার যদি এরকম হয় তাহলে আপনার মানসিকভাবে অনেক ভেঙে ফেলবেন, আত্মবিশ্বাস কমে যাবে, উদ্বিগ্নতা বাড়বে। তখন আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সহায়তা নিলে এই সমস্যার সমাধানগুলি পেতে পারেন। তো মানসিক রোগ বিশেষজ্ঞের সহায়তা নিন এবং সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।